হাসবো না কানবো? সব সেটিং মেটিং চলছে নাকি? অনেক চেষ্টাই তো হয়েছিল এদিকেও সেটিং করার, কিন্তু এই যে সোমা ধরিত্রী যতক্ষণ আছে এবং সেটিং যে আর হবে না, চোখ খুলে গেছে, ঠিক আছে? এখন চলছে অন্যদিকে সেটিং। ও মা, শুনলাম নাকি ওয়াইটির দাদার সাথে সেটিং করতে যাচ্ছে এই লালবাগের মাসি, জাস্ট ডাস্টবিন কারোর মাধ্যম দিয়ে। মা ওই যে ওটা তো আরেক নাম্বারের দোগলা, ওটা এক নম্বরের দোগলা, যতই যা হয়ে যাক, ঠিক আছে? এই সঞ্জয় দাকে বদনাম করতে বসে, আবার এই সঞ্জয় দার মানে কিছু মনে করো না, সঞ্জয় দার দিকেও এই ঘোড়ামুখ মানে সরি ঘোড়ামুখির মতো মতো না এরও নজর। হুম, আমি সব জানি, জেনে শুনে চুপ করে বসে থাকি, বিশ্বাস করো বন্ধুরা। তো এখন যখন সুযোগ পেয়েছি, আমার আর ধরিত্রীর বেলায় বলা যায় না সবার, হুম সবার বলা যায়। আর এখন যাচ্ছি সেটিং করতে। কেন রে সব শেষ? খুব অহংকার ছিল না জাস্ট ডাস্টবিন? এই সন্দীপকে উল্টাপাল্টা বলছিস, আবার এই সন্দীপের পায়ে তেল মারতে যাচ্ছিস, টিনাকে গালাগালি করছিস, আবার টিনার পায়েই তেল মারতে যাচ্ছিলিস কদিন আগে, দেখছিস টিনা পাত্তা দিল না, চলো আবার সন্দীপের পায়ে তেল মেরে যদি ভিউজটা পাওয়া যায়। বুদ্ধি কিন্তু হেভি ভালো। ভিডিওটা করতে করতে না খুব জল চেষ্টা পেয়েছিল, তাই একটু অফ রেখে জলটা খেলাম আগে। তো সেটিং কোনখান থেকে কোন জায়গায় এরা করতে পারে না আমার জানা আছে। তার আগে বলি, হাই ফ্রেন্ডস, Soma world এ তোমাদেরকে অনেক অনেক স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। চলে এসেছে আবার একটা ভিডিও নিয়ে তোমাদের সামনে। এই যে এরা সেটিং মেটিং ডেটিং, হুম এরা কোথায় কোন দিক দিয়ে করতে চায়, নিজেদের পা যখন গর্তে পড়ে যায় তখন এরা হ্যাঁ নিজের শত্রুর সাথেও সেটিং করে নেয়, বুঝেছো? একদম ঠিক সিনেমা সিরিয়ালের মতো। জাস্ট ডাস্টবিন আর এই ঘোড়ামুখী, এদের দুটোকে হুম ভালো করে চিনি। এই যে তোমরা বলবে কেন সোমা আর ধরিত্রী তোমরা দুজনেও তো এই জাস্ট ডাস্টবিনের সাথে ভাব করতে গেছিলে, একদমই না, নিজেদের পা গর্তে পড়ে যায়নি তাই জাস্ট ডাস্টবিনের সাথে হাত মিলাতে গেছি। একটা মেয়ের সংসার জোড়া লাগাবার জন্য ওর সাথে হাত মেলায়নি তো, সবাই এক হয়েছিল, সঙ্গীতা চক্রবর্তী এক হতে বলেছিল, তাই আমাদের মনে হয়েছিল আমরা একটা মেয়ে একটা মেয়ে সংসার জোড়া লাগাবার জন্য সেখানে হাত মেলানোই যায়, সেখানে আমরা কাজ করতেই পারি এই কাজটাতে। কিন্তু এই জাস্ট ডাস্টবিনও যদি এর মধ্যে থাকে তো আমরা কি করবো? আমাদের শত্রুরাও যদি ঘোড়ামুখীও থাকতো তাহলে কি আমার কিছু করার ছিল না? তো এইগুলো যদি থাকে তো আমাদের কি করার আছে? তাই বলে আমরা নিজেদেরকে বাঁচাবার জন্য কারোর সাথে সেটিং ডেটিং করতে যাই না, ঠিক আছে? সব থেকে বড় পরিচয় আমার সোমার আর ধরিত্রীর এটাই, নিজেদের পা গর্তে পড়ে গেলেও ওই পাকের মধ্যে যে ঢুকে আছে শত্রু তাদের সাথে হাত মিলাবোই না। তবে যেটা তোমরা জানো না সেটা একটু শুনে যাও। এই যে সঞ্জয় দার সাথে তো হাত মেলাবার জন্য একে ওকে দিয়ে সেটিং করাতে চাইছে, কিন্তু কয়েকদিন আগেও কিন্তু পাঁচ খায় মানে খেয়ে তলে তলে সেটিং করতে এসেছিল। এই যেমন ধরিত্রীকে গালাগালি করছিল না, আমাকে গালাগালি করছিল, কিন্তু ধরিত্রীকে ফোন করে এই তুই চলে আয়, সংগঠন ছেড়ে দি, জাস্ট ডাস্টবিন বলেছিল সংগঠন ছেড়ে দি, ছেড়ে দিয়ে চলে আয় চলে আয়, তুই এলে সোমাও চলে আসবে, সেরকম সেটিং করতে গেছিল। এই কিছুদিন আগে হাতে গোনা কারোর মাধ্যম দিয়ে, হ্যাঁ সঙ্গীতা চক্রবর্তীর সাথেও চেয়েছিল বন্ধুরা সেটিং করতে। ইয়েস, জাস্ট ডাস্টবিন, হয়তো সে ফোন করেনি, কারোর মাধ্যম দিয়ে করাতে চেয়েছিল, তার কাছে পারমিশন না নিয়ে সেই বাকি করে ফোন করতে যায় সেটিং করার জন্য, কিন্তু লাভ খেয়েছে।
অন্যায় করেছিস, সেটিং এখানে এখন সেটিং করতে আসছিস, সব শুনেও হাসি পাই আমার। তোকে দেখে না আমার মাঝে মাঝে করুণা হয় রে জাস্ট ডাস্টবিন, একটা নোংরা মহিলা, কারোর ভালো করতে পারিস না, যে বাড়িতেই যাস উপকার করার নাম করে তাকেই বাঁশ দিস। তোকে কেউ বিশ্বাস করবে না, তোকে আর ঘোড়ামুখীকে যে বিশ্বাস করবে সে গেল জলে ডুবে মরার থেকে, মানে তোকে আর মানে জলে ডুবে মরাটাও ভালো, কিন্তু তোকে আর আর এই ঘোড়ামুখীকে বিশ্বাস করলে ওই মরণ যে কত খারাপ তার নাই, মানে ওপরে গেলেও একটু পুণ্যলাভও করা যাবে না। তো তোরা হলো দু নম্বরের দোগলা, বুঝেছিস বন্ধুরা? এরা সবসময় নিজেদেরকে বিশাল কিছু ভাবে, আমি বুঝতে পারি না এরা যে থালে খায় সে থালায় ছাত করে, আবার সেই থালাটাই চাটতে যায়। এদের কিন্তু স্বভাব আছে, ফেলে দেওয়া থুতু চাটার স্বভাব আছে, এদেরকে দেখে বোঝা যায়। এরা একের পর এক মানুষের পাশে দাঁড়ায়, বলে খুব ভালো খুব ভালো খুব ভালো, কিন্তু যখনই হয়ে যায় এদের সাথে গন্ডগোল তখনই সে খারাপ হয়ে যায়, ঠিক আছে, তখনই সে খারাপ। কদিন আগে কি বলছিল, ডাক্তার দেখাবার নাম করে কার সাথে দেখা করতে গেছিলি, সন্দীপকে বলছিল না, আবার দেখো সেই আবার বসে পড়েছে সন্দীপের পা চাটতে। এরা হলো এরকমই জিনিস, কখন কি করবে তা এদের নিজেদের কিছু কোয়ালিটি নাই। আর এ তোমরা এদেরকে দেখো, কয়েকজন হাতে গোনা দেখো ঠিকই দেখতে পারো। এদেরকে নিয়ে মানে কি বলতো আমার বেশি কিছু বলারও থাকে না, কারণ এরা একটা জঘন্য নোংরা। অ্যাকচুয়ালি এই টিনা বলো, অ্যাকচুয়ালি এই যে এই যে টিনার পাশে যারা দাঁড়িয়ে আছে সবকটাই নোংরা। টিনাকে কোনোদিন এরা ভালো পথে আনতে পারবে না, উপরন্তু এরা খারাপ পথে ঠেলে দেবে, আর খারাপ পথে অলরেডি ঠেলে দিয়েছে। আর এ মেয়ে ভালো পথে আসারও নয়, আর এর কাছে ভালো কিছু আশাও করা যায় না। আর এ দেখবে সন্তান, বাচ্চার মা বাচ্চার মা করে ডায়লগ দিচ্ছে, বাচ্চার মা দয়া করে ক্ষমা করো ভাই বলো না, বাচ্চার মা যদি হতো সেই বাচ্চার মা বাচ্চার কথাটা ভাবতো, নাগরের হাত ধরে গুটি গুটি পায়ে চলে যেত না, বান কামরে মেহে প্যার করেঙ্গে করনে কে লিয়ে যেত, করার জন্য চলে যেত না, ঠিক আছে, বুঝেছো বন্ধুরা? তখন বাচ্চাকে সামনে রেখে তখন মনের মধ্যে ফিলিংস কি যেন বলে ফিল করতো, কি পর্দে গিরা দো বাতি বুঝা দো চুপচাপ আকে ফোকলার সাথে প্যার করেঙ্গে বন্ধ কমরে মেহে প্যার করেঙ্গে, এটাই করতো, মনের মধ্যে ফিল হতো। বাচ্চার কথা এত ফিল হতো না। বাচ্চার কথা যদি ভাবতো না তাহলে এই গুটি গুটি পায়ে বয়ফ্রেন্ডের কাছে বয়ফ্রেন্ডের কাছে সুখ মেটাবার জন্য যেত না, বাচ্চার কাছেই বসে থাকতো, বাচ্চার ভবিষ্যতের কথা ভাবতো। রাখো তো তোমাদের বাচ্চার মা বাচ্চার মা, আহারে ছি। তো যাই হোক বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করছি না। হ্যাঁ, আর একটা কথা বলি, কেউ কেউ কমেন্ট বক্সে এসে লিখছিস না তোদেরকে এই রিপোর্ট মারলাম ওই রিপোর্ট মারলাম, ওই যে ভগবান আছে, রিপোর্ট মেরে তোরা কি কতটা উকড়াবি আমার জানা আছে, ঠিক আছে? আর তোরা যে কতটা ফোন এসেছিল বন্ধুরা, তোরা যে কতটা আমাদের কি করতে পারবি কর, ভগবান সাথ দেবে। ভগবান যদি চায় আমাদেরকে রক্ষা করার, রক্ষা করবে। আর তোরা যদি আমাদের ভাবিস রিপোর্ট মারবো, তোদের ওই রিপোর্ট কটা ওই ভগবান তোদের হাতেই দেখবি এমন ও মানে লুলো হাত করে দেবে না, রিপোর্ট মারতে পারবি না, অসভ্য নোংরাগুলো। তো ধরিত্রী আর আমার চ্যানেলে রিপোর্ট মেরে মেরে আমাদের চ্যানেলটার ক্ষতি করছে, সব থেকে বড় ব্যাপার। কিন্তু এরা ওটা ক্ষতি করতে পারবে, আমাদের মুখ বন্ধ করতে পারবে? কটা চ্যানেলে রিপোর্ট মারবি তোরা? যটা চ্যানেলে রিপোর্ট মারবি চ্যানেল খুলে নেবো। অলরেডি আমার চারটে চ্যানেল, একটা চ্যানেল তো আমার তোরা জানিসই না, ঠিক আছে, এই কারণেই জানাই না। এ তোদের এই, এই যে কি জানো জাস্ট ডাস্টবিন বল আর যাই বল, সবার থেকে আমার উপরের চ্যানেল, তোরা জানিসও না, সেখানে আমার ফেস নেই ঠিকই, কিচ্ছু জানিস না। কটা মারবি?
রোস্টার সোমা আছে, সোমা কিচেন আছে, somaworld আছে, আর একটা চ্যানেল আছে, নাম বললাম না। কটা মারবি রে? আরো চ্যানেল খুলে নেবো। মুখ বন্ধ করতে পারবি? কপালটা নিতে পারবি? আমাকে মারতে পারবি? তাহলে বুঝবো তোদের ক্ষমতা আছে। আমার মুখটা বন্ধ করে দেখা। হ্যাঁ, জাস্ট ডাস্টবিনের কিছু নোংরা ভিউয়ার্সগুলো, আমার মুখ বন্ধ করে দেখা, আমাকে মেরে দেখা, তাহলে বুঝবো। চাল এখান থেকে বেরো, দূর হ এখান থেকে, দূর হ হতচ্ছাড়ানিগুলো। রিপোর্ট মারলাম, রিপোর্ট মারলাম, এই রিপোর্ট কটা নিজেদের নিমকিতে মার। আর কটা রিপোর্ট জাস্ট ডাস্টবিনের ওই নিমকিতে মার। লালবাগে যাই তো কাজল নতার সাথে, ওইখানে কটা রিপোর্ট মেরে হয়, তাহলে বুঝবো নোংরাগুলো কোথাকার। সোশ্যাল মিডিয়াটা গান্দিগি করবি আর প্রতিবাদ করে রিপোর্ট মারলাম, রাখ তোদের রিপোর্ট। চলো বন্ধুরা, ভিডিওটা বেশি বড় করলাম না, টাটা।